ইতিমধ্যে আপনারা প্রায় প্রত্যেকেই জেনে গেছেন 2016 সালের এসএসসির দুর্নীতি নিয়োগ মামলায় বর্তমানে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে নতুন রায় দেওয়া হয়েছে। 2016 সালের প্যানেল বাতিল করা হয়েছে, যেখানে প্রায় 26,000 চাকরি প্রার্থীর চাকরি কিন্তু বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে। তো এবার যে সমস্ত মানুষরা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদেরকে কিন্তু সম্পূর্ণ বেতন যেটা তারা সরকারের থেকে পেয়েছিল সেই বেতন কিন্তু ফেরত দিতে হবে। শুধু তাই নয়, অতিরিক্ত 12% কিন্তু সুদ সহ টাকা ফেরত দিতে হবে। তো ইতিমধ্যে কাদেরকে কত টাকা করে ফেরত দিতে হবে, তাছাড়া কাদের চাকরি থাকতে পারে, কাদের চাকরি পুনরায় আসতে পারে, ফেরত পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে, দীর্ঘ শুনানি শেষে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় মোট প্রায় 25,753টি চাকরি প্রার্থীর নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ প্রায় 26,000 চাকরি কিন্তু বাতিল করা হয়েছে। 2016 সালের যে প্যানেল সেটা কিন্তু বাতিল হয়েছে, এটা আপনারা হয়তো সবাই জেনেছেন। তবে সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ রায়ে জানায়, সুপার নিউমারি পদ বেআইনিভাবে গড়া হয়েছে। দেখুন, পাশাপাশি সেই বিষয়ে বলা হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ হওয়া উচিত নয় বলেই এসএসসি মামলার রায়ে স্পষ্ট করে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের নির্দেশ, প্যানেল বাতিলের পর এসএসসি এবার নূতন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সমস্ত তথ্য যাচাই, উদ্ধার হওয়া ওএমআর সিটের কপি দেখে নূতন প্রকাশিত প্যানেলে যাদের যাদের নাম থাকবে তারা ফের চাকরি পাবেন। যারা দুর্নীতি করে নিয়োগ পেয়েছিলেন তাদের আর কিন্তু চাকরি থাকবে না। তো এবারে আমরা জানবো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তাদেরকে কত টাকা করে ফেরত দিতে হবে এবং কী কী বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে, হাইকোর্ট জানায় প্যানেলে নাম না থাকা সত্ত্বেও যারা চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে কিংবা ওএমআর সিটের নম্বর জালিয়াতি করে চাকরি পেয়েছেন, আগামী 4 সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে। শুধু তাই নয়, এখানে বেতনের সাথে দেখুন 12% সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। পরিষ্কার বলা হয়েছে, দেখুন 12% সুদসহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছে আদালত। এসএসসি মামলায় 2016 সালের প্যানেলের সকলের চাকরি বাতিল করে এমনই কঠোর অবস্থান কলকাতা হাইকোর্টের। সেই সঙ্গে আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এবার যদি অঙ্কের হিসাবে আসা যায় সেক্ষেত্রে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন 12% সুদে টাকা ফেরত দিতে হলে সব মিলিয়ে তা মোট অঙ্কে দাঁড়াবে। তো কাদেরকে কত টাকা করে ফেরত দিতে হবে সেটা আমরা একটু এই হিসাবে দেখে নেব। এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের ক্ষেত্রে এই টাকার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তথ্য অনুযায়ী নবম দশমে চাকরির ক্ষেত্রে একজনের স্টার্টিং স্যালারি 40,000-এর আশেপাশে। তো বুঝতে পারছেন, নবম দশমের ক্ষেত্রে একজনের স্টার্টিং স্যালারি 40,000-এর আশেপাশে। 2019 থেকে বেতন পেলে 2024, মার্চ অবধি সেটা প্রায় 24 লক্ষের কাছাকাছি। যদি বেতন বাড়ে তাহলে তার পরিমাণও বাড়বে, তো সেই হিসাবে কিন্তু তাদেরকে টাকা ফেরত দিতে হবে। পাশাপাশি একাদশ এবং দ্বাদশের ক্ষেত্রে স্টার্টিং যে স্যালারি সেটা 44,000-এর আশেপাশে। 2019 থেকে বেতন পেলে 2024-এর মার্চ অবধি সেটা প্রায় 26 লক্ষের কাছাকাছি। গ্রুপ সির ক্ষেত্রে চাকরির একেবারে শুরুতে বেতন শুরু হয় 26 থেকে 27 হাজার টাকা। স্টার্টিং স্যালারি ধরে যদি হিসাব করা হয় সেক্ষেত্রে হিসাব করলে 2024 অবধি 16 লক্ষ টাকার আশেপাশে হবে। তো সেই টাকাটা কিন্তু ফেরত দিতে হবে, বুঝতেই পারছেন। এরপরে দেখুন বলা হয়েছে ওদিকে গ্রুপ ডির ক্ষেত্রে শুরুর বেতন 19,000 টাকার কাছাকাছি। এই ধরে এগোলে 2024 অবধি তা 11 লক্ষের মতো হয়। আর এরই পাশাপাশি বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। তো ইতিমধ্যে যদি সুপ্রিম কোর্টে এই যে কেসটা যায় সেক্ষেত্রে পরবর্তী জল কোথায় গড়ায় সেটাই কিন্তু দেখার এবং পরবর্তীতে আমরা দেখব। তো ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে যারা বর্তমানে দুর্নীতি করে চাকরি পেয়েছেন বা অনিয়মের মাধ্যমে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে কিন্তু বেতন সহ অর্থাৎ বেতনের সাথে সাথে অতিরিক্ত 12% সুদ সহ কিন্তু টাকা ফেরত দিতে হবে। তো বন্ধুরা, বর্তমানে এই ধরনের ঘটনা আপনাদের এলাকায় কারোর সাথে ঘটেছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত বা মন্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।